আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনাদের প্রাণপ্রিয় খান মামার কবুতরের খামারে আজকে দেখানোর চেষ্টা করবো মামার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাই, কবুতরের কোনো আপনার অভাব নাই, আর এত এত সুন্দর সুন্দর রেয়ার রেয়ার কালেকশন আছে যেটা দেখলে আপনার মনটা ভরে যাবে। নেন বা না নেন, কিন্তু কবুতর মাগার দেখার মতো হবে। আমরা এখন সরাসরি কথা বলবো আমাদের খান মামার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনাদের দোয়া, আপনার দর্শকদের দোয়া ইনশাআল্লাহ।
আচ্ছা মামা, আজকে কত জোড়া কালেকশন আছে?
মামা কালেকশন কম আছে আজকে, তবে কত জোড়া কালেকশন সেটা বড় বিষয় না। মেনলি কথা হলো কালেকশনটা কি আছে সেটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা কবুতর যদি পাঁচজন কাস্টমার যদি ফোন না দেয়, সেই কবুতর আমি কালেকশন করি না। অন্তত এক জোড়া কবুতরের জন্য পাঁচজনের ফোন দিতে হবে, তাহলে বোঝা যাবে কবুতরটার চাহিদা আছে।
চাহিদা আছে।
তো আর চাহিদাওয়ালা কবুতরগুলো অবশ্যই কোয়ালিটি থাকতে হবে। তো সবকিছু বিবেচনা করে এই ভিডিওটা দিয়ে থাকি।
হুম,
দর্শক, আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506, একটা নাম্বারই আমার, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। যারা খামারে এসে নেবেন তারা সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করে রেখে দিবেন, এসে নিয়ে যাবেন। আর যাদের জন্য কবুতরটা পাঠিয়ে দিতে হবে তারা অবশ্যই ফুল টাকা গাড়ি ভাড়া সহ তারপর দিবেন। আর আজকের জন্য একটা সুযোগ আছে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 300 টাকা, 3 পেয়ার পর্যন্ত। 3 পেয়ারের অধিক কবুতর যে নিবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ 3 পেয়ার নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
3 পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আচ্ছা আচ্ছা, তো চলেন দর্শক বন্ধুরা, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর আছে, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া লাহোরি কালেকশন, বিশাল বড় সাইজের মধ্যে লাল কড়া লালের মধ্যে একজোড়া আপনার লাহোরি কবুতর দেখতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ও মামা, মামা সেই কোয়ালিটি মামা, অস্থির অস্থির।
মামা বেস্ট কোয়ালিটি, একদম অরিজিনাল রেড লাহোরি। ডিম দিয়ে দিছে অলরেডি, দুটো ডিম নিয়ে আছে।
দুইটা ডিম নিয়ে আছে।
জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সেই রকমের এক জোড়া কবুতর, 100% মার্কিং মাশাআল্লাহ।
দেখেন
কোয়ালিটি দেখেন জোস মামা।
পায়ের ফেদারটা দেখাই দিয়েন,
এই যে পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ, কত বড় সাইজের ফেদার গুলো দেখছেন, ফেদার গুলো দেখেন আর কালারটা দেখেন জোস কালার মাশাআল্লাহ। মামা এটা নরমাদি কোনটা এখানে?
এই যে হাতের বামেরটা আমার জানাটা নর।
ডিম বাচ্চা করছে মামা?
হ্যাঁ ডিম দিয়ে দিছে, দুটো ডিম নিয়ে আছে।
ও আচ্ছা, দুইটা ডিম নিয়ে আসছে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়া কত চাইতেছেন মামা আমাদের দর্শকদের জন্য?
মামা এটা দাম থাকবে 6000 টাকা।
6000 টাকা।
জি
একদম 6000 মামা?
5500 টাকা একদম।
5500 মামা, এটা কি লাস্ট?
জি লাস্ট
লাস্ট একদম দর্শক বন্ধুরা 5500 টাকায়।
5000। জি
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাই, এটা আসলে যারা লাহোরি কবুতর কিনে, লাহোরি তো ভাই লাহোরি, কিন্তু দেখার মতো যদি না হয়, যদি কোয়ালিটি না থাকে, ওই লাহোরি কবুতর নামে মাত্র কিনা লাভ নাই।
দেখা দিই একটু,
তো যারা নিতে চান আশা করি এই ধরনের ভালো ভালো লাহোরিগুলো আপনারা সংগ্রহ করেন, এক কথায় দেখার মতো, যেমন ভাই কোয়ালিটি তেমন ভাই মার্কিং, আর সাইজটা দেখেন কত বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন। তা মামা তাহলে একদম 5000।
একদম 5000। ডাকটা দেখা দিই নরের, এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অস্থির অস্থির মাশাআল্লাহ।
সেই
অনলি মাত্র ৫,০০০ টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোন রকম কিন্তু মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন?
ফেদার দেখছেন কত বড় মাশাআল্লাহ।
হ্যাঁ,
তা মামা ৫,০০০ টাকা পাইতেছে, ৫,০০০ টাকা অনলি।
৫,০০০ টাকা।
এখানে কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। আপনার যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন আর সাইজটা দেখেন। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল বড় সাইজের মধ্যে একজোড়া টাইগার কালারের শৌখিন কবুতর মাশাআল্লাহ। তার গেট আপ, তার স্টাইল, তার বডির যে সাইজ, দাঁড়ানোর গেট আপটা দেখেন, ওরে বাবা মামা
বিশাল বড় সাইজের, একদম অরিজিনাল আমেরিকান।
আমেরিকান
আর টাইগার শোকিং যেটা মামা, টাইগার টাইগারই হবে, শুধু সাদা কালো কম্বিনেশনে টাইগার হবে না।
দেখেন মাশাআল্লাহ,
টাইগারের প্রিন্টটা থাকবে সেম এরকম, পুরো বডিতে এরকম।
মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি, সাইজটা দেখছেন,
হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, এটাও গ্যারান্টি আছে।
এটাও গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, মানে পোস্টার লাগবে না মাশাআল্লাহ।
জি জি, না কোনো পোস্টার প্রয়োজন নাই।
মামা এই যে বামেরটা, এটা নর, এটা ডিম বাচ্চা করা
এটা মাদি, ওটা নর। জি, একদম ফুল রানিং, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিবে, সর্বোচ্চ এক সপ্তাহ। এক সপ্তাহ লাগবে না বলে দিলাম, এক সপ্তাহ।
সর্বোচ্চ এক সপ্তাহ। আচ্ছা মামা এটা কত চাইতেছেন মামা?
এটা চাওয়া দাম ১২,০০০ টাকা।
চাওয়া দাম ১২,০০০ টাকা।
জি
মামা বেচবেন কত?
সম্মান করবো ইনশাল্লাহ, ফোন দিয়েন, যার প্রয়োজন হয় কমায় রাখবো।
আচ্ছা ১২,০০০।
কোয়ালিটির আগে দেখবেন, সবার আগে দেখবেন কোয়ালিটি।
সবার আগে দেখবেন আপনার কোয়ালিটি। আর দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া শৌখিন কবুতর, কোনোবার যদি পছন্দ হয় ১২,০০০ টাকা আস্কিং প্রাইস, আপনারা ফোন দিলে কিছুটা কম রাখা যাবে।
জি, শুধু সাদা কালো হইলেই টাইগার হয় না, কোয়ালিটি দেখবেন অরিজিনাল আমেরিকানটা।
কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখা দিয়ে ভাই একটু ভালো করে দেখেন,
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ওই কিরে কিরে লাল লাল মধু মধু কালেকশন মাশাআল্লাহ, করা লালের মধ্যে এক জোড়া। ও মামা কি জল উঠছে নাকি?
মুন্ডি সাইজ মামা, শোকিং।
অনেক বড় সাইজের মামা
শুধু সাইজ বড় তো তা না, কালারটাও দেখতে হবে
মাশাআল্লাহ। সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে এক জোড়া শৌখিনের কালেকশন, যে লাল রে ভাই একদম দেখার মতো। আপনার যদি সামনাসামনি দেখেন এটা আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার আর গেট আপ মাশাআল্লাহ। মামা এখানে নর্মাদি কোনটা?
মামা। এই যে হাতে ডানেটা নর, বামেটা মাদি।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং পেয়ার।
মামা জোড়াটা কত রাখা যায়?
এটা চাওয়া দাম ৮,৫০০ টাকা।
চাওয়া দাম ৮,৫০০ টাকা।
হ্যাঁ,
মামা বেচবেন কত?
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি জি, একদম ৮,০০০।
একদম ৮,০০০? একদম দর্শক বন্ধুরা ৮,০০০ টাকায়
আর যারা ২-৩ পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিছু করা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি,
দর্শক বন্ধুরা যারা 2 থেকে 3 পেয়ার কবুতর নেবেন তাদের জন্য কিন্তু কিছুটা কম রাখা যাবে। আর কোনো ভাই যদি এই জোড়াটা শুধু নিতে চান দাম পড়বে একদম ৮,০০০ টাকা।
বিশাল বড় সাইজের।
জাস্ট এটার সাইজটা দেখেন, অনন্য শৌখিনের সাথে কিন্তু এটা মিলাইলে হবে না, কারণ এটার গেট আপ, এটার সাইজ কিন্তু ভাই অনেক বড় সাইজের মধ্যে। জানি না ক্যামেরায় কতটুকু দেখতেছেন, কিন্তু আপনারা সামনাসামনি যখন দেখবেন পেয়ারটা, এটা না নিয়ে ভাই পারবেন না। আমি তো বললাম এটা আমি সামনাসামনি দেখতেছি ভাই, একদম বিশাল আকৃতির একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন।
মামা
অরিজিনাল অ্যালবিনো মামা, অনেকদিন পর কালেকশনে পাইলাম, একদম নিউ অ্যাডাল্ট, 7 ফেদার 8 ফেদার, একদম নিউ অ্যাডাল্ট।
7 ফেডার 8 ফেডার।
দেখেন কোয়ালিটি, দুইটাই পাথর চোখের, অরিজিনাল অ্যালবিনো। আপনারা এতদিন পালছেন জ্যাকোবিন, ক্যাপাসিনো, কিন্তু অ্যালবিনোটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ
নিয়ে আসলাম আজকে কালেকশন। দেখেন super quality, same colour same quality দুইটাই।
মাশাআল্লাহ, super মাশাআল্লাহ, অ্যালবিনিউ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন দুইটা সেম প্রিন্ট, অ্যালবিনো। অ্যালবিনো কালেকশনটা খুবই রেয়ার একটা কালেকশন।
অস্থির এক জোড়া কবুতর মাশাআল্লাহ। জাস্ট গেট আপটা দেখেন মামা, এটা তো অন্য রকমের গেট আপ, একদম একদম ইউনিক কালেকশন মাশাআল্লাহ।
জি মামা, খুব সুন্দর আছে, খুব সুন্দর।
এটা আসলে যারা কবুতর প্রেমী যারা আছেন, এটা আসলে মানে যারা দেখবেন ভাই প্রেমে পড়ে যাবেন ভাই, এত সুন্দর একজোড়া আপনার অ্যালবিনিও কবুতর দেখতেই পাচ্ছেন, একদম রেয়ার আনকমন রেয়ার কালেকশন খোঁজেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো এক জোড়া কবুতর। মামা এখানে যে বামে যেটা আছে এটা
জি, এইটা মাদি হবে, ডানাটা নর হবে।
দাঁড়াটা নর হবে, এটা কয় পর কমপ্লিট মামা?
জি, এটা 7 ফর 8 ফর, একদম নিউ অর্ডার।
7 পর 8 পর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, যারা নেন প্রচুর ডিম বাচ্চা করাতে পারবেন রানিং হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা,
দেখার মতো আছে পেয়ারটা, খুব সুন্দর আছে, নিয়ে নিতে পারেন।
এটা কত রাখা যায় মামা?
এটা মাত্র 3500 টাকা মামা।
3500 টাকা একদম।
জি, 3000।
3500 মামা? 3000 একদম।
জি, 2500 দিয়ে দিলাম।
এই কি কর মামা, বেচবেন আপনি মাত্র 2500 টাকায়?
জি,
মাত্র 2500 টাকায় দর্শক বন্ধুরা আনকমন রেয়ার কালেকশন পাইতেছেন অ্যালবিনিও কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই এই কবুতর ভাই আচ্ছাড়া করেন না, একদম আনকমন রেয়ার কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আগুন কালেকশন, ডাকের রাজা একজোড়া ব্ল্যাক লেস শার্টিং কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। ওই কিরে ডাক, উড়া ধুরা ডাকে মাশাআল্লাহ, ডাকের যে তেজ, তেজের কি ঝাল মাশাআল্লাহ। এরকম নড়িতে প্রত্যেকটা ঘরে থাকা দরকার যাতে মাটি কাবু বানান যায়।
এই যে খাঁচা চেঞ্জ করার পরে ওকে এই খাঁচা কেন দিলাম, এর জন্য মাদি মারতেছে।
আচ্ছা কেন তাই নাকি? মানে ওই আর কি বিরক্ত বোঝাইছে না মাশাআল্লাহ।
জি, আর পশম আছে, এটা ছুটাই দিই।
সাইজটা দেখেন আর কত সুন্দর কালার আর গেট আপ, 100% লেসিং।
লেসিং 100% লেসিং। হ্যাঁ, টাই করি 100 100, একদম বুট ঠোঁটে,
মামা এত দেখা যায় বউ পাগল, পুরা বউ পাগল।
পুরা পুরা
ওটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং পেয়ার মামা।
Full running মাশাআল্লাহ।
ওই দেখেন না দৌড়াইতেছে, এই খাঁচায় কেন দিলাম ওর খাঁচা দেখা।
আচ্ছা মামা এই সুন্দর পেয়ারটা কত রাখা যায়?
জি মামা, মামাটার দাম থাকবে 3000 টাকা।
3000 টাকা।
জি জি, 2500 টাকা একদম।
মামা একদম দিলেন, কম টম দিবেন না? 2500 টাকা, এটা লাস্ট লাস্ট একদম।
জি, লাস্ট।
দর্শক বন্ধুরা 2500 টাকা হলে কিন্তু খুবই সুন্দর ভাই, মনের মতো এক জোড়া কবুতর।
এই দেখেন ডাকটা দেখা দিই আবার।
এই যে ডাকটা দেখেন, আবার দেখেন মাশাআল্লাহ, ডাকে কি সুন্দর মাশাআল্লাহ, ডাকের প্রেমে পড়ে যাবেন, অস্থির ডাকা ডাকে, যেই ডাক আসলে কবুতর প্রেমীর কলিজায় যায় গাইথা পড়ে মাশাআল্লাহ, এত সুন্দর।
জি,
যদি পছন্দ হয়ে থাকে আশা করি 2500 টাকায় এত সুন্দর কবুতর ভাই পাওয়া মুশকিল যেহেতু
অরিজিনাল ব্ল্যাকলেস, ওর কোনো লেসিং এ ফাটা নাই, 100% লেসিং আছে। আর সবচেয়ে বড় কথা হলো একদম বুটটুটের মাথার দিকে তাকাবেন সবসময়, তাহলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। তাহলে মামা 2500 টাকা, মাত্র 2500 টাকা নিতে পারবেন একদম।
2500।
দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার আরো একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন সবসময় প্রতিনিয়ত কিন্তু হ্যাঁ অনেকে দেখলে ভাববে লোটন, কিন্তু আসলে এটা লোটন না।
সবাই অনেকেই দেখলে ভাববে লোটন, এটা খুবই বিরল এখন আমাদের দেশে, অরিজিনাল হোয়াইট কেশোয়ারি।
আচ্ছা, হোয়াইট কেশোয়ারি, মাশাআল্লাহ মামা।
জি জি জি, একদম নিউ অর্ডার পেয়ার। হ্যাঁ, ফেদারগুলো দেখা দেয় দেখেন, এটা হচ্ছে গিয়ে 7 ফেদার, এটা হচ্ছে গিয়ে 8 ফেদার।
আচ্ছা, 7-8 পট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, একদম নিউ অর্ডার পেয়ার।
তার মানে তো মামা এটাতে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
হ্যাঁ, নতুন নিউ অর্ডার পেয়ারগুলোর জন্য আমি দর্শকদেরকে সবসময় অ্যাডভাইস করে থাকি, কারণ এগুলো ডিম বাচ্চা খুব ভালো করে, কোনো কৃমি ডোজ টোজ কোনো কিছু করানো লাগে না।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কেশোয়ারি, মাশাআল্লাহ, একদম রেয়ার ব্রিড।
হোয়াইট কেশোয়ারি, একদম চুরি চুরি মোজা না, ঝোপা মোজা দুইটার পাই, রেড গিয়ারের আছে দেখেন, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ মামা, এত সুন্দর কালেকশন করছেন।
ইনশাল্লাহ মামা, ইনশাল্লাহ
আচ্ছা মামা, এটা কত হইলে বিক্রি করবেন মামা?
মামা, এটা 3000 টাকা।
3000 টাকা।
জি জি, মাত্র 2500 মামা, 2500।
মামা যেহেতু রেয়ার ব্রিড একটু কমাই টমাই দিবেন না? 2500 টাকায়, এটি লাস্ট।
হ্যাঁ, লোটনের দামে দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, দেখেন লোটনের দামে কিন্তু আপনারা পাইতেছেন একজোড়া হোয়াইট কিশোয়ারি। তো যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা জোড়া। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই এইগুলা কবুতর ভাই হাতছাড়া করেন না, কারণ অনেকেই কিন্তু পয়সা থাকে যে এক কবুতর পাইলা পাইলে অভ্যস্ত যারা, তারা খোঁজে হইলো নিত্য নতুন কালেকশন খোঁজে, আনকমন কালেকশন খোঁজে।
আনকমন
তো যারা খোঁজেন আশা করি ভাই দ্রুত আপনারা নিয়ে নেবেন, জানিও এটা থাকবে না। আপনারা ভালোভাবে দেখতেছেন এবং দেখানোর চেষ্টা করতেছি। কোনো ভাই যদি পছন্দ হয় অনলি 2500 টাকায় হোয়াইট কালারের কেশোয়ারি। ও মামা, আমার মামু দেখা যায় একদম সেই কালেকশন করছে।
কালার দেখছেন,
হ্যাঁ, দেখার মতো লাল গিয়ারের একজোড়া মাশাআল্লাহ ফাটাফাটি কালেকশন।
দেখার মতো কালেকশন, রেড গিয়ারের। এই যে দেখেন,
এটার নাম কি কন্ত দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন, ঠিক আছে? চেহারা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ। মামা চুইনা, ইন্ডিয়ান চুইনা, ও
অরিজিনাল ইন্ডিয়ান চুইনা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া একদম নিউ অর্ডার একটা পেয়ার, দেখা দেই। এই দেখেন 9 নম্বর ফেদার পইরা এই যে 10 নম্বর ফেদার উঠতেছে। আর এটা ছাইরা পলা কবুতর দেখেন তো, পাখার নিচে দুই সাইডে পাখার নিচে দেখেন রং দেওয়া আছে।
মাশাআল্লাহ, ও সেই সেই মামা, ও সেই অস্থির,
হ্যাঁ, এটা একটা গেল, এটার পাখার নিচে রং দেওয়া আছে, এটা উড়ানের কবুতর এই চুইনা।
তাই নাকি? উড়ানো কবুতর, ও মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন একদম 9 ফেদারের বাচ্চা, এখন পর্যন্ত ইয়া করে নাই, এখন রানিং হয়েছে আর কি, রানিং এর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, রানিং হয়েছে এখন না?
হ্যাঁ, দেখ স্ট্যান্ডিং পজিশন দেখেন, যারা উড়াতে চান তাদের জন্য এই কবুতরগুলা দেখার মতো পেয়ার মামা, দেখার মতো।
মাশাআল্লাহ মামা, আমার তো ভালো লাগছে মামা, এটা আমার কাছে সেই লাগছে, এটা অস্থির মামা।
জি, এইটা মাদি হবে, পিছনটা নর হবে।
এই সামনে যেটা আছে এটা,
দেখাই যায় ঘাড়টা ফুলে রাখছে, এটা ফোলা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 9 পর আছে বর্তমানে,
হ্যাঁ, 9 পর, 9 পর শেষে 10 নম্বর পর উঠে গেছে।
উঠে গেছে।
জি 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 মামা, একদম ইয়াং কবুতর মামা, মাত্র 2500 টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ মামা, তা জোড়াটা এই 2500 টাকা, একদম 2500 মামা, এটাই লাস্ট
জি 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 মামা, একদম 2500। যান, আপনার কথা 200 টাকা সম্মান, 2300 2300 ফিক্স।
2300। তো দর্শক বন্ধুরা দেখেন 2300 টাকায় এত বড় সাইজের একজোড়া চুইনা কবুতর, তার উপরে আবার লাল গিয়ার পাইতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন, নয়া নয়া কবুতর।
কোনো মিস মার্ক নাই, কোনো মিস মার্ক নাই। দেখেন, দেখেন কবুতর,
যা নয়া কালেকশন যারা খুঁজেন আশা করি পছন্দ হইব।
দেখেন
আর এটা এখন পর্যন্ত আমি আসলে মন থেকে কথাটা বলতেছি যে যারা কবুতর এখন পর্যন্ত কিনে নাই, যারা ভিডিও দেখতেছে 2 বছর যাবত, তাদেরও ভাই এই জোড়া পছন্দ হয়ে যাবে। আপনার কেন হবে না ভাই? যে জিনিসটার কোয়ালিটি আছে, ইন্ডিয়ান চুইনা কবুতর ছাড়া কবুতর যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ভাই ডানে বামে তাকানো দরকার নাই। এই জোড়া যারা নিতে চান উড়ানোর জন্য কিন্তু বেস্ট এক জোড়া চুইনার কালেকশন,
দেখেন কিভাবে তাকায় আছে ওরার জন্য, দাঁড়াইছে কিভাবে দেখছেন? দেখেন
একদম একদম ফাটাফাটি। ও মামা, মামা লাল লাল লালে লাল,
মামা শুধু লাল দেখেন না, বইলেনের সাইজ এত বড় গোল্লা আজ পর্যন্ত কারো কাছে আছে নাকি?
মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ, তাই নাকি?
হাতের মধ্যে বিডিং করে দেখবেন, এই দেখেন, দেখেন হাতের মধ্যে বিডিং করে দেখেন,
সত্যি? আচ্ছা আচ্ছা, দেখা যাক।
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাকের কি স্টাইল মাশাআল্লাহ। সত্যি বলতে এ এ সি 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 মামা মামা ভরে যাবো গা।
এই দেখেন, দেখছেন হাতের মধ্যে বিডিং করা শুরু করছে।
এ এ ভরছে নাকি মামা?
এই যে এটা মাদি, দুইটাই কিন্তু জোপ্পা মোজা, নাইরা মাথা, একদম রেড কালার দেখেন,
দুইটাই জুপা মোজা নাইরা মাথার মধ্যে মাশাআল্লাহ। ও সে যে কেমনে ডাকে মামা, এত ডাকের প্রেমে পড়তে হয় বাধ্য মাশাআল্লাহ।
লেজ সাদা পাক সাদা দেখেন। হ্যাঁ বাধ্য।
আর যে সাইজ, এই সাইজে আসলে কালারিং এর রাজগোল্লা কবুতর পাওয়া মুশকিল।
জি
তো যেহেতু মামা আপনাদের জন্য খুব কষ্ট করে কালেকশন করছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন আর পছন্দ ইনশাল্লাহ হবে।
এটা কোন পেয়ারটা জানেন মামা?
কোন পেটটা মামা?
গত ভিডিওতে আপনার চ্যানেলে যে কবুতরটা ছুটে গেছিল ওই মাদিটা তো আর পাই নাই, এই মাদিটাই না আবার জোড়া দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ওই নরটাই খুব খুব ডাকের নর, খুব ডাকের।
ওই নটটা এইটা মাশাআল্লাহ। ওই যে টিনের উপরে চালে যে খুব নেতাগিরি দেখাইলো, এখনো দেখাইলো মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাইলো, এই যে এখন তো দেখাই দিল হাতের মধ্যে বিডিং কইরা।
তা মামা জোড়া কত রাখা যায়?
জি মামা, মামা 3000 টাকা।
3000 টাকা।
জি মামা চুরি মোজা তো দুইটা পাই
মামা একটু কম সম করুন যায়। ঠিক আছে বুঝলাম, সবকিছুই আছে মামা মানেই তো কম।
2500 টাকা।
2500।
জি
দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া, সত্যি বলতে ভাই সাইজ মন থেকে বলতেছি ভাই, সাইজটা অনেক বড় আছে, কালারটাও জোস।
লেজ দেখছেন, মাদির লেজ দেখেন সাদা।
এই যে লেসিং দেখেন একদম সাদা দবদবা, ঠিক আছে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন।
ডাকটা আবার একটু দেখানোর চেষ্টা করি।
তো এগুলা কবুতর অনেকেই দেখবেন 5 থেকে 6 হাজার টাকা এখন পর্যন্ত বিক্রি করে। তো আমাদের মামা কিন্তু আসলে ওইভাবে দেয় না, তো কিনা কম বেচা কম, তবে কোয়ালিটি দেখবেন আর কালার দেখবেন, ডাকির স্টাইল ভালো লাগলে অবশ্যই মাত্র ভাই অর্ধেক দামে পাইছেন ভাই, 2500 টাকা আপনারা নিতে পারবেন। যে ভাই নিবেন ইনশাল্লাহ ভাই জিতবেন আপনারা, মন থেকে বলতেছি। মামা
অরিজিনাল বাগা গ্রিজেল মামা, সরি গ্রিবাস।
বাঘা বাঘা গিরিবাস হাই ফ্লাইং, ও সে
হ্যাঁ ঠোঁট দেখছেন? হ্যাঁ হাই ফ্লাইং, ঠোঁটটা দেখেন কত বড় মোটা, রেসারের মতো মোটা ঠোঁট। এটা সর্বোচ্চ উড়ারির একটা কবুতর, বুঝতে পারছেন?
সর্বোচ্চ।
সর্বোচ্চ উড়ারির একটা কবুতর।
ও মাশাআল্লাহ, চোখগুলো
গলা দেখেন দুইটাই, গলার শাইনি ব্যাপার দেখেন দুইটারই সেম।
একদম সেম,
হ্যাঁ এই বডি দেখেন সেম, পাকা সেম।
মানে পুরানোর জন্য বেস্ট একজোড়া বাঘা বাঘা সবুজ গলা,
হ্যাঁ জি। আর সবচেয়ে খুশির সংবাদ হলো কবুতরটার সাথে ডিম আছে এখন।
তাই নাকি?
হ্যাঁ আপনি নিজে হাত দিয়ে দেখেন, আজকে ডিমটা দিবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আজকে ডিম দিবে?
হ্যাঁ এই দেখেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মামা এখানে নরমাদি কোনটা এখানে?
জি মামা, এই যে মাদি রাগ করে আছে ডান পাশে, বামে নর।
আচ্ছা এটা হলো নর, মাশাআল্লাহ।
হ্যাঁ জি মামা,
তো মামা এই হাই ফ্লাইং জোড়াটা যেহেতু সামনে শীত, অনেকেরই শখ যে এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর কিনবো।
জি সর্বোচ্চ বড় সাইজের, এত বড় সাইজ হাই ফ্লায়ার গ্রিবাস হয় না, আর এত মোটা ঠোঁটের দেখেন।
আচ্ছা আচ্ছা মামা একটু কম সম করে দিয়েন।
জি মামা, মামা এটা থাকবে মামা মাত্র 3000 টাকা।
3000 টাকা মামা, কম না একটু?
জি জি 2500 টাকা বরাবর।
2500 টাকা। এটা কি লাস্ট?
জি জি লাস্ট।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা এটা কিন্তু বাঘা হাই ফ্লাইং সবুজ গলা, কোনো ভাই যদি পছন্দ হয়, জোড়াটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় সাইজের, কালার চোখ শেপ মাশাআল্লাহ এক কথায় দেখার মতো।
ঠোঁট দেখছেন, দুটো ঠোঁট মোটা কি, আর সাইজ অনেক বড়।
চোখগুলো দেখছেন একদম দেখার মতো আগুন ফ্লার মাশাআল্লাহ।
ওইটাও দেখা দেন।
এই যে এটাও চোখ, এটার চোখও দেখেন মাশাআল্লাহ একদম সেম টু সেম মাশাআল্লাহ।
হ্যাঁ
চোখ দেখছেন, চোখ দেখেন, যারা চোখ দেখে কিনবেন তারা কিন্তু জিতবেন মাশাআল্লাহ। তাহলে
নরের ডাকটা একটু দেখাই চেয়েছিলাম, মাদিটা ডিমে আছে।
তো লড়াই কম করতেছি, তারপর চেষ্টা করে দেখা দেওয়ার জন্য। সম্ভবত এখন ডাকবে না, কারণ ভয় পাচ্ছে, লাইট দিয়ে ভিডিও করতেছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন চেষ্টা করতেছে।
ডাক আছে দর্শক, এই সব কবুতর ডাক দেখতে হয় না, এগুলা খুব ডাকে।
আচ্ছা তা মামা 2500 টাকা, 2500 টাকা একদম।
আর কবুতর কোয়ালিটিটা দেখে নেন, দেখেন। হ্যাঁ 2500, অনেক বড় সাইজের আছে, যে নিবেন সে জিতবেন। আর ঠোঁট সে বলার ভাষা রাখে না, একটু দেখাই দিই যখন ধরছি ক্যামেরা। এই দেখেন একটা করে মাদিটা ধরলাম প্রথমে, দেখেন কত বড় সাইজ মাদিটা।
মাটিটা এই যে দেখেন, এই যে চোখ আর শেপ দেখেন, দেখছেন?
এই দেখেন ঠোঁট দেখেন কি মোটা ঠোঁটের, হ্যাঁ অনেক মোটা ঠোঁটের, দেখছেন?
এই যে সেম, ও সে একদম,
এই যে দেখেন বডি সিনা দেখেন, হ্যাঁ নটটাও দেখা দিই। এই দেখেন চোখ দেখেন আগে,
এই যে চোখ, ওরে বাবা রে বাবা, চোখ না আর কিছু,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন ঠোঁট।
মাশাআল্লাহ। তাহলে মামা 2500 টাকা পাইতেছে একদম।
জি মামা 2500 একদম।
ও মামা, মামা দুইটা দুই কালার, দুই, হ্যাঁ দুইটাই মাদি।
মামা দুইটাই যে মাদি, দুইটাই যে মাদি। জি মামা,
কি কর মামা, মাদি কেউ পায় না, আপনি মাদি লইয়া বয়ে রইছেন।
জি মামা,
ওরে ভাই রে ভাই, দেখার মতো মাশাআল্লাহ। আর দুইটাই কিন্তু কালারিং রাজগোল্লা কবুতর, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে গিয়া মামা লাল কালার।
জি লাল কালার,
লাল কালার মাশাআল্লাহ, লালের দেখা যায়, আবার আরো লাল আছে, হ্যাঁ আরো লাল ঠোঁটের মধ্যে মাশাআল্লাহ।
আরো লাল। জি জি হ্যাঁ দুইটাই রানিং।
আচ্ছা মামা, দুইটাই কি আপনার রানিং? দুইটাই রানিং না?
জি জি।
আচ্ছা মামা, কোনটা কত দাম চাইতেছেন মামা?
আকাশিরা থাকবে একদম 1500 টাকা, আর এটা থাকবে একদম 2000 টাকা।
একদম 1500 টাকা, একদম 2000 টাকা।
জি
লাল 2000, আকাশি 1500।
জি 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 একদম না, যা যেটা সুবিধা নিবে।
আচ্ছা একদম দামাদামি করা যাবে না। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন দুইটার কোয়ালিটি এবং গেট আপ দেখেন। কারো যদি নর থাকে ইনশাল্লাহ, যদি মাদি লাগে এখান থেকে মাদিগুলা কালেকশন করতে পারেন। লালের উপরে লাল পড়বো 2000 আর আকাশি কালার পড়বো একদম 1500 টাকা। ও মামা মাশাআল্লাহ মামা, মাদ্রাজি গোল্লা
মামা অরিজিনাল মাদ্রাজি গোল্লার সিঙ্গেল একটা নর মামা এটা।
সিঙ্গেল একটা নর, ইস একবারে নায়ক শাহরুখ খান মাশাআল্লাহ।
জি দেখার মতো, দেখার মতো, বিশাল বড় সাইজের, আর ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখে একটু চেষ্টা করি ডাকানো যায় কিনা।
আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটার ডাক বা মাথা নষ্ট করার মতো, তাও আসলে চেষ্টা করতেছে কিন্তু একটু ভয় পাইতেছে, খাঁচা চেঞ্জ করা হয়েছে।
ভয় পাচ্ছে। একটা মাদি দিয়ে একটু ডাকটা দেখা দিয়ে চেষ্টা করি। ওর ডাকটা দেখাইতে ওর খাঁচা আচ্ছা ধরছি যখন দেখাই দিই ওর খাঁচা নিয়ে নাকি না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব ডাকে।
এটা ডাকে, খুব ডাকে। আমি নিজে বলতেছি, আপনি এটা গ্যারান্টি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর ওই যে লাল মিয়া, এটাকে ডাক, ও ঢাকার জন্য জোড়া আছে না?
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। না লাল মিয়া তো ডাকার জন্য দিলাম, এটা তো জোড়া আছে, ওটা সিঙ্গেল আছে।
আচ্ছা তাহলে এই যে মাদ্রাজি গোল্লার নোটটা মামা তাহলে কত?
এটা দামাদামি করলে 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1500 টাকা ছিল।
1500 টাকা।
জি জি এটাই লাস্ট।
এটা লাস্ট লাস্ট কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, এই যে দেখেন পায়ের ফেদার কত বড় সাইজের মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখেন কত বড় সাইজটা দেখেন, পায়ের ফেদারটা গুলো একটু দেখা দিন। এই দেখেন কত বড় ফেদার, দেখার মতো।
তাহলে মামা 1500 টাকা একদম।
মাত্র 1500 ফিক্সড। জি দামাদামি কোনো অপশন নাই।
ও মামা, এ কি খানদানি বংশ থেকে লইছেন নি?
একদম চরম একটা কবুতর, যারা নিতে চান নিতে পারবেন, অনেক বড় সাইজের আছে।
মাশাআল্লাহ, চরম চরম,
এটা হচ্ছে পাকিস্তানি একটা অ্যালমন্ড রেসারের নর, হ্যাঁ, আর মাদিটা হচ্ছে অরিজিনাল আপনার হোয়াইট গ্রিজেলের মাদি।
মাশাআল্লাহ। আচ্ছা, হোয়াইট গ্রিজেল, মাশাআল্লাহ। মামা এই নটটা ধরেন একটু চোখ শেপ দিই। এটা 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 কোয়ালিটি অস্থির।
এইটা আমার ধরা যায় না এক হাত দিয়ে, এত বড় সাইজের অস্ত্রের কজে।
হোয়াইট গ্রিজেল এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর।
জি জি, দেখেন নর, একদম পুরান ব্লাড লাইনের।
নরটার ও শে মাশাআল্লাহ মামা, এ তো শেপ কি, আর বডিটার খোমাটা দেখলি তো মাথা নষ্ট মামা।
দেখেন সাইজ দেখছেন, বডিটা কত বড়। হুম জি, আর মাদিটা হচ্ছে গিয়ে হোয়াইট গ্রিজেলের একটা মাদি, এইটাও দেখা দেন, এটা ধরা দেন, এটা অনেক বড় সাইজের।
এর লিগে তো কইলাম যে মামা এটা শেপটা দেখায় দেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলো রেসের জন্য বেস্ট কবুতর।
বেস্ট কবুতর।
জি, এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেলের মাদি, দুইটার চোখ দেখেন একদম same to same, same same মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, same চোখের। এই যে দেখেন বডিটা।
এই যে বডিটা দেখেন, দেখছেন একদম ফিটনেস।
হুম জি মামা, এটার সাথে জোড়া দেওয়া আছে মামা, ডিম বাচ্চা করা কবুতর, আবার ব্রিডিং এ আসছে, ডিম দিবে।
মামা ডিম বাচ্চা করছে? আচ্ছা, ডিম দিবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জোড়া মামা কত চাইতেছেন?
জোড়া হিসাবে যদি নেয় দাম পড়বে 3500 টাকা।
দাম পড়বে 3500 টাকা। এটা কি একদম মামা?
হ্যাঁ,
কি ছোট আছে কি ছাড় দাম যায় না?
যান 3000, 2500 টাকা একসাথে নিলে।
3000, এই 2500 টাকায়।
জি, আর আলাদা আলাদা নিলে আমি বলে দেই, নটটা পড়বে আপনার হলো 2000 টাকা ফিক্সড, মাদিটা পড়বে 1500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা একদম সিঙ্গেল নিলে, আর জোড়াটা নিলে মাত্র 2500, মাত্র 2500 টাকায়।
জি, মাত্র 2500।
দর্শক বন্ধুরা আপনার জোড়াটা পাইতেছেন ভাই, যারা নিবেন ভাই সত্যি আপনারা কিন্তু এই জোড়া নিলে জিতবেন, কারণ এত বড় সাইজ। আমার মনে হইতেছে কি জানেন, এইখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া না দুই জোড়া কবুতর, এত বড় সাইজ রেসার। আর কোয়ালিটি তো ভাই 100 100, চোখগুলো তো দেখাই দিলাম। মামা হোয়াইট চকো রেসার মাশাআল্লাহ।
হোয়াইট চকরে স্যার মামা। জি, খুবই রেয়ার কালেকশন, খুবই রেয়ার।
তো দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি এবং সাইজগুলো তো মামা অনেক বড় সাইজ, আপনার রেসারগুলো তো সত্যি অসাধারণ কোয়ালিটি।
জি জি, হ্যাঁ জি, বামেটা মাদি, ডানাটা নর।
আচ্ছা মামা, এখানে বামে যেটা আছে ওইটা ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
এটা ফুল রানিং পেয়ার মামা। হ্যাঁ,
আর বাচ্চা কাচ্চা তো সামনের শীতে ইনশাল্লাহ
এটা যে উড়াইছে দেখেন লেজে রং দিয়ে দিছে লাল কালারের।
লাল কালার রং দিয়ে দিছে না?
হ্যাঁ, এটা উড়ার কবুতর।
মাশাআল্লাহ।
হোয়াইট রেসারটা, হোয়াইট ইয়াটা চকোটা এখন খুবই রেয়ার একটা কালেকশন।
আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন কিভাবে দাঁড়ায় দুইটা কবুতর, দেখেন বডি একদম উপর দিকে দিয়ে তারপর দাঁড়ায়।
আচ্ছা মামা কত রাখা যায়?
জি, 3000 টাকা মামা।
3000 টাকা।
জি, 2500 টাকা, 25 টাকা লাস্ট।
মামা একদম দিলেন কিছু কম, 2500। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা হোয়াইট চকোর এসআর আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। মামা কিন্তু বাইছা বাইছা কালেকশন করে, ওই যে মনে করেন যে গেল আর লো এলো, এটা কিন্তু না, ঠিক আছে?
না, লট কিনি না আমি, লটের আশেপাশে আমি যাই না।
হ্যাঁ, তো দেখা শুনা বুঝা শুনা পরেই কিন্তু আপনার কবুতরগুলো কিনে, কারণ টাকা দেওয়া জিনিস কিনে, ঠিক আছে? কারণ মামাও কিন্তু ভালো জিনিস কিনে, আপনাদের কিন্তু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে সব সময়। এটা আপনারা দেখছেন যে কোয়ালিটি কিন্তু কমতি নাই কোনো, যত ভালো কোয়ালিটি হোক সেখান থেকে কিন্তু মামা আপনাদের জন্য খুব কষ্ট করে সংগ্রহ করে। তো যারা ভালো মানের জিনিস নিতে চান আশা করি ভালোটা ইনশাআল্লাহ এখান থেকে আপনারা পাবেন। মা লাহোরি কালেকশন, চমৎকার।
ফেদার দেখা দিন, ফেদার কাটা, তারপরও কত বড় আছে, এক বিঘা আছে।
এই যে পায়ের ফেদার দেখছেন, তারপরে কত বড় মাশাআল্লাহ, সাইজটা দেখেন মাশাআল্লাহ, ঠোঁটটা তো দেখা যায় একদম লাল, আরো লাল।
ডাক দেখেন, ঠোঁট দেখেন, মার্কিং দেখেন।
হ্যাঁ
একটা মাদি ছেড়া দেই দেখানোর জন্য ওর কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন, পুরো একদম পুরো বাঘের বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল টয়লা হরির সিঙ্গেল একটা নর, 9 ফেদারের।
মামা এত দেখা যায় মনে করেন যে একটা সিঙ্গেল মাদি ছাড়া দিলে নগদ জোড়া নিয়ে নিব।
নগদ নগদ দেখেন, আমি ধরতে দিলাম আমাকে, দেখছেন?
ওই দেখেন, দেখছেন দেখছেন, মানে এখনই দিছে, এখনই তোমার প্রিয় হয়ে গেছে গা, হ্যাঁ? ছাড়তে চাও না, ওরে বাবা। মামা তাই কত রাখবেন নোটটা?
জি মামা, নটটা দামাদামি করার কোনো অপশন নেই, 3000 টাকা মামা।
3000 টাকা, একদম 3000।
জি, একদম 3000
মামা এতক্ষণ তো একটু একটু যাও কমাইছেন, এখন যদি আপনি না কম দেন
মামা। এটা জোড়াটা কিনতে গেলে বর্তমানে 10,000 টাকা 8,000 টাকা লাগবে।
না, ঠিক আছে মানলাম আপনার কথা, ঠিক আছে।
যান 200 টাকা সম্মান, 2800 টাকা।
2800 টাকা, এটাই লাস্ট, লাস্ট একদম।
জি জি, এটাই লাস্ট।
দর্শক বন্ধুরা 2800 টাকা হলে এই নটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। 8-10টা নটের সাথে এটা তুলনা করলে হবে না, কারণ যেমন সাইজ তেমন আপনার 100-100 মার্কিং, আবার লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন।
জি
পার ফেদার গুলা দেখেন আর কালারটা দেখেন ভাই, এটা একদম দেখার মতো, একদম 10-এ 10 কোয়ালিটি। ও মামা শৌখিন,
মামা, শৌখিন, তবে কালার দেখছেন,
ও মাশাআল্লাহ, দুইটা দুই কালার। হ্যাঁ, একটা হচ্ছে কি আপনার ক্রিম বার, ক্রিম বার মাশাআল্লাহ।
একটা মিলি ক্রিম বার অরিজিনাল শৌখিন এর ক্রিম বারটা হচ্ছে নর, আর মিলি বারটা হচ্ছে মাদি, একদম গোল সাইজের।
আচ্ছা মিলিবারটা মাদি। আচ্ছা মামা, দুইটার কোয়ালিটি তো মাশাআল্লাহ।
জি হ্যাঁ, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল?
এটা আমি জোড়া দিছি মামা।
আপনি জোড়া দিছেন?
জি, দেখার মতো অনেক বড় সাইজের আছে।
আচ্ছা আচ্ছা
আর সবচাইতে রেয়ার কালেকশনটা হচ্ছে আপনার গ্রেবার, ক্রিম বার, যেটা খুবই রেয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইয়া ক্রিম বার, ক্রিম বার।
আর নটটা খুবই একদম ইয়াং একটা নর, যে কোনো মাদি দিলে ওর সাথে দিলেও আপনারা বাচ্চা পাবেন ক্রিম বার, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বর্তমান কি জোড়া নিছে?
হ্যাঁ, জোড়া নিয়ে নিছে অলরেডি।
তার মানে এটা চাইলে জোড়াও নিতে পারবে বা ভাঙা নিতে চাইলে তাও নিতে পারবে।
জি, ভাঙা ভাঙা আমি বলে দিই প্রাইসটা। ভাঙা নিলে ক্রিম বারের নটটা পড়বে 5500 টাকা একদম, কোনো দাম অপশন নাই।
একদম এটাই লাস্ট
হ্যাঁ হ্যাঁ, আর এটা পড়বে 3500 টাকা মাদিটা।
3500 টাকা।
হ্যাঁ
আচ্ছা মিলিবার 3500, ক্রিম বার 5.5 একদম।
জি জি, একদম।
আর কোনো ভাই যদি মানে যেভাবে আছে
জোড়াটা নিলে 3 5 8 আর 5 5 1000, এখানে হচ্ছে কি আপনার 9000 টাকা আসতেছে। একসাথে নিলে মাত্র 7500 টাকা।
7500 টাকা একদম, একদম।
জি জি একদম।
দর্শক বন্ধুরা কোনো ভাই যদি জোড়া,
তবে আমি বলবো জোড়াটা আপনার নিয়ে নেবেন। এক জোড়া ক্রিমবার বাচ্চা পাইলেই মনে করেন আপনার টাকা উঠে গেল, কারণ ক্রিমবারে বাচ্চা কিনতে গেল বর্তমানে 10,000 টাকার উপর লাগে।
হ্যাঁ গুটি লাল।
বর্তমানে ক্রিমবারটা কিন্তু আমাদের দেশে কারো কাছেই নাই।
আচ্ছা আচ্ছা
আপনি খুঁজলে 1000 ভিডিও খুঁজলেও কারো কাছে কোনো খামার পাবেন না, সব নিয়ে গেছে ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা মামা, তাহলে একদম 7.5 জোড়াটা।
জি জি
আর সিঙ্গেলে নিলে ক্রিম বার নটটা 5.5, আর মাদিরা পড়বে 3500 একদম।
হ্যাঁ জি জি একদম।
তো যার যেটা খুশি ওইটা নিতে পারেন, বা যেভাবে আছে এইভাবেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আপনারা কিন্তু জোড়াটা নিলে আপনারা কমের মধ্যে পাইতেছেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে হয়তো একদম মাশাআল্লাহ দেখার মতো।
অনেক বড় সাইজের, দেখার মতো কোয়ালিটি,
দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার হাই কোয়ালিটির রেসার কবুতর। দেখছেন মামাই কিন্তু প্রত্যেকটা কবুতরের সাইজ এবং কোয়ালিটি নিয়ে কাজ করে।
অনেক বড় সাইজের।
দেখেন সাইজ দেখেন, প্রত্যেকটা রেসার কবুতর দেখলেন তো মাশাআল্লাহ, প্রত্যেকটা রেসার কবুতরের বিশাল বিশাল সাইজ। মামা কোয়ালিটি কেমন গো?
জি মামা, বেস্ট কোয়ালিটি মামা।
Best quality.
হ্যাঁ, ঠোঁট দেখেন, চোখ দেখেন, আর বডি দেখেন, অরিজিনাল চকরে স্যার।
আচ্ছা মামা, এটা কি চকর স্যার? চকর স্যার কবুতর। বামে যেটা আছে মামা, এটা ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে
আর যে নিবে তার কাছে যাওয়া 4 দিনের মধ্যে ডিম দিবে আশা করি।
4 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ।
আজ থেকে 4 দিনের মধ্যে ডিম দিবে।
মামা তাহলে কত রাখবেন?
জি, এটা 2200 টাকা মামা।
2200 টাকা।
জি, 2000, আরো 200 কম, 1800।
মামা কিছু কম রাখবেন না? 2000? হ্যাঁ 1800, মাত্র 1800, মাত্র 1800 টাকায় ভাই চকর স্যার কবুতর কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
জি মামা, same colour, same quality, same size.
তো দর্শক বন্ধুরা আজকে কিন্তু দিয়ে দিছে, যেহেতু দিছে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিব। মামা মাশাআল্লাহ, সিঙ্গেল একটা রেসার কবুতর।
মামা রেসার না শুধু এটা, এটা রেসারের বাবা, একটা নর কবুতর।
হ্যাঁ বাবা কোন? আচ্ছা
দেখেন কবুতরটা, হ্যাঁ অসাম।
ফেদার দেন। ও সেই সেই মাশাআল্লাহ। মামা এইটাও তো দেওয়া যায় প্রায় এক হাত।
এটা অনেক বড় সাইজের একটা রেসার, হ্যাঁ প্রায় এক হাত। প্রিন্টগুলো দেখেন, আর এটা অনেক বড়, এক হাতে ধরতে কষ্ট হয়।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজে।
এটা হচ্ছে মামা বিআরপিএফসি ক্লাবের। চোখ খোমাটা একটু দেখা দিই আগে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মোটা দেখছেন?
এই দেখেন খোমাটা দেখেন, অরিজিনাল আফসান বাগা গ্রিজেল।
আচ্ছা,
এই দেখেন ওর ব্যালেন্স, এটা ধরে দেখা দিই, দেখেন ব্যালেন্স
ও সে ব্যালেন্স দেখছেন একদম মাশাআল্লাহ।
একদম 100 100। এই যে দেখেন ট্যাগটা পরানো আছে বিআরপিএফসি ক্লাবের 2021 সালের। হ্যাঁ, বেশ কয়েকটা বড় বড় রেসেও অংশগ্রহণ করা তার ট্যাগ। আমার এখানে এসে দেখে নিয়ে যাবে যদি ছাড় দিতে হয় সরাসরি, কারণ মোবাইলে একটা দেখা দিলাম আন্দাজ এটা হলো না।
আচ্ছা আচ্ছা
আপনারা এসে দেখে নেবেন বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল রেস করা, বেশ কয়েকটা লং রেসে অংশগ্রহণ করা কবুতর এটা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 মাশাআল্লাহ।
এই দেখেন কবুতরটা কোয়ালিটি, এই নটটা দেখেন কোয়ালিটি একটু দেখা দেন এখন।
মামা তাহলে আমরা তো ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
ওর কম্পনটা দেখেন, কম্পনটা দেখেন, দেখেন ভাইব্রেশনটা দেখেন।
ওরে ভাইব্রেশনটা কি দেখছেন মাশাআল্লাহ। মনে হইতেছে মেশিন লাগাইছে মামা।
জি,
অস্থির, দারুণ স্টাইলটা দেখছেন, পুরাই চিল
আর পাখাটা দেখেন, পাখার কালো ইয়াটা দেখেন, বারটা দেখেন, দুইটাই একদম ফুলের মতো।
মাশাআল্লাহ। পাটটা দেখেন
যে নিতে চান সিঙ্গেল নিয়ে একটা মাদির সাথে জোড়া দিয়ে রাখতে পারেন, ভালো ধরনের বাচ্চা পাবেন, ভালো ব্লাড লাইনের বাচ্চা পাবেন।
মামা।
জি, এটাই লাস্ট মামা।
তাহলে তো এটাই লাস্ট। তা কত হইলে বিক্রি করবেন?
এটা দামাদামি করলে 5000, দামাদামি না করলে আজকের জন্য মাত্র 2500 টাকা।
দামাদামি করলে 5000, 2500 টাকা, একদম 2500।
জি জি, 2000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ 2000-এ, 2000 টাকায় দর্শক বন্ধুরা বিআরপিএফসি ক্লাবের কিন্তু একটা রেসার পাইতেছেন, যার কয়েকটা রেজাল্ট আছে। আপনারা যদি এখানে আইসা নিতে চান, আইসা দেখে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।